বিয়ার, আপনারা দেখছেন Khabar taranga। পাঁচ ফেব্রুয়ারি দিল্লির বিধানসভা ভোট। সেই বিধানসভা ভোটে সম্মুখ সমরে তিন দল, আম আদমি পার্টি, বিজেপি এবং কংগ্রেস। কিন্তু দেখা যাচ্ছে যে ইন্ডিয়া জোটে ফাটল রয়েছে লোকসভা নির্বাচনে গড়া জোটে। আম আদমি পার্টি দিল্লির বিধানসভা নির্বাচনে লড়ছে শাসক দল হিসেবে। কংগ্রেসকে পরিষ্কার বলে দিয়েছে যে তাদের সঙ্গে জোট করবে না বিধানসভায়, তাই কংগ্রেস নিজস্ব শক্তিতে দিল্লিতে বিধানসভায় লড়ছে, সেই সঙ্গে বিজেপি। কিন্তু দেখা যাচ্ছে যে ইন্ডিয়া জোটের শরিক হয়েও তৃণমূল কংগ্রেস এবং সমাজবাদী পার্টি আপের হয়ে প্রচারে নেমেছে। আপের সুপ্রিমো অখিলেশ যাদব আপের হয়ে প্রচার করছে দিল্লিতে এবং তৃণমূল কংগ্রেসের হয়ে শত্রুঘ্ন সিনহা এবং মহুয়া মৈত্র দিল্লিতে প্রচার করছেন অরবিন্দ কেজরিওয়ালের হয়ে, আম আদমি পার্টির হয়ে। এখানে একটা কথা পরিষ্কার হয়ে যাচ্ছে যে কংগ্রেসের স্বাভিমান নেই বললেই চলে। কেননা কংগ্রেস যে একটা জাতীয় দল, সেই জাতীয় দলকে যে ইন্ডিয়া জোটে থেকেই তৃণমূল কংগ্রেস, আম আদমি পার্টি এবং সমাজবাদী পার্টি তেমন পাত্তা দিচ্ছে না এবং কংগ্রেসের বিরুদ্ধে অভিযোগ করছে যে দাদাগিরি করছে, সেটা কিন্তু স্বাভিমানের পক্ষে যথেষ্ট। যে আঞ্চলিক দলগুলোর চল্লিশটি পঞ্চাশটি লোকসভা আসন জেতার ক্ষমতা নাই, তারাই এবার আঙ্গুল তুলছে কংগ্রেসের বিরুদ্ধে। যে কংগ্রেস বর্তমানে একটি কম আসন হওয়া হলেও প্রায় একশোর কাছাকাছি পৌঁছে গেছে, সেই দলকেই পাত্তা দিচ্ছে না কোনো কোনো রাজ্যে কংগ্রেস। কিন্তু কংগ্রেস নিজের স্বাভিমান বলে সেই সব আঞ্চলিক দলগুলোর কে তোয়াজ করছে, অথচ আঞ্চলিক দলগুলো নিজেদের স্বার্থ বিন্দুমাত্র ত্যাগ করছে না, জোটের ধর্ম পালন করে। পরিষ্কার দেখা যাচ্ছে যে আম আদমি পার্টি জোড়া জোর টক্কর দিচ্ছে কংগ্রেসকে এবং বিজেপিকে, এতটুকু রেহাই দিচ্ছে না কংগ্রেসকে, যে কংগ্রেসের সঙ্গে জুটে রয়েছে আম আদমি পার্টি। প্রিয় বিয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না, কিন্তু আমাদের উপকার করে দেবেন। তৃণমূল কংগ্রেসের শত্রুঘ্ন সিনহা কৃষ্ণনগর এবং লক্ষ্মীনগর এলাকায় জোর প্রচার করছেন, কারণ শত্রুঘ্ন সিনহা জাতীয় স্তরে একজন পরিচিতি মুখ, স্বাভাবিকভাবেই তিনি ভালো বক্তা, এজন্যই তৃণমূল কংগ্রেস আপের হয়ে শত্রুঘ্ন সিনহাকে প্রচারে নামিয়েছে। আবার মহুয়া মিত্রকেও প্রচারে নামিয়েছে তৃণমূল কংগ্রেস, কারণ মহুয়া মিত্রও ভালো বক্তা এবং তিনি করোলবাগ বিধানসভা এলাকায় জোর প্রচার করছেন। স্বাভাবিকভাবেই এ নিয়ে কংগ্রেসের যে আতেগা লাগার কথা, স্বাভিমানে লাগার কথা, সেটা সত্যি। কেননা যদি ইন্ডিয়া জোটে কংগ্রেস, আম আদমি পার্টি তৃণমূল কংগ্রেস এবং সমাজবাদী পার্টি জোট করে থাকে, তাহলে জোট ধর্ম পালন করে আম আদমি পার্টির হয়ে প্রচার করার সঙ্গে সঙ্গে কংগ্রেসের হয়েও প্রচার করার কথা, কিন্তু কিন্তু কি দেখতে পাচ্ছি আমরা যে তৃণমূল কংগ্রেস, আম আদমি পার্টি, সমাজবাদী পার্টি আম আদমি পার্টির হয়ে প্রচার করছে, কিন্তু কংগ্রেসকে সেভাবে পাত্তাই দিচ্ছে না। তার মানে জোট ধর্ম তারা পালন করছে না। করছে না কেন? কারণ কংগ্রেসকে তারা হিসাবেই রাখছে না। অথচ ইন্ডিয়া জোটে কংগ্রেস সবথেকে বড় দল আসন পাওয়ার ক্ষেত্রে লোকসভায়, অথচ সেই কংগ্রেসকে পাত্তা দিচ্ছে না। এতে কিন্তু নিশ্চিতভাবে বলা যায় কংগ্রেসের স্বাভিমানে লাগার কথা, কিন্তু জাতীয় দলটি কোথায় যেন নিজেদের কাপ খাইয়ে নিতে পারছে না এবং আম আদমি পার্টি, সমাজবাদী পার্টি এবং তৃণমূল কংগ্রেস নিজের নিজের রাজ্যে দুর্দান্তভাবে শক্তিশালী, সেটা অস্বীকার করার জায়গা নেই। এবং সেই জায়গায় যদি কংগ্রেসকে জায়গা দিতে হয়, তৃণমূল কংগ্রেসকে, সমাজবাদী পার্টিকে এবং আম আদমি পার্টিকে, তাহলে নিশ্চিতভাবেই হয়তো কংগ্রেস কিছু আসন পেয়ে যাবে, কিন্তু আম আদমি পার্টি, তৃণমূল কংগ্রেস এবং সমাজবাদী পার্টি নিজের রাজ্যে দুর্বল হয়ে যাবে। সেটাই বিচার করেই জোট ধর্ম পালন করলেও আপোষ করতে রাজি নয় কংগ্রেসের সঙ্গে। অথচ কংগ্রেস একটা পূর্ণ রাজনৈতিক জাতীয় দল, সেই দল নিজের স্বাভিমান ভুলে যাচ্ছে। যদি আঞ্চলিক দলগুলোর সঙ্গে জোট না করেও একক ক্ষমতায় লড়ে, তাহলেও কিন্তু লড়তে পারবে কংগ্রেস। কিন্তু যদি আরও ভোটের হিসাবে যায় দিল্লির বিধানসভা নির্বাচনে, তাহলে আপ এবং কংগ্রেস যদি নিজের দলের শক্তি নিয়ে লড়াই করে, তাহলে নিশ্চিতভাবেই আপের মধ্যে যেসব কংগ্রেসের ভোট ব্যাংক ধসে গিয়েছে সেগুলো কিছু হলে পুনরুদ্ধার করতে পারবে। কিন্তু সমাজবাদী পার্টি, তৃণমূল কংগ্রেস যেভাবে আপের হয়ে প্রচার করছে, তাতে কিন্তু কংগ্রেসের নিজেদের ভোট পেরানো ভীষণ কষ্ট হবে। একটা কথা পরিষ্কার হয়ে যাবে, হয়ে গেছে বা বলা যায় যে বিজেপির ভোট কিন্তু না কংগ্রেস টানতে পারবে, না আম আদমি পার্টি টানতে পারবে। যেটা পরিসংখ্যানে বলছে অতীতেও টানতে পারেনি আম আদমি পার্টি এবং কংগ্রেস। স্বাভাবিকভাবেই কংগ্রেস এবং আম আদমি পার্টির মধ্যে দিল্লির ভোট ভাগাভাগি হবে এবং যেভাবে তৃণমূল কংগ্রেস এবং সমাজবাদী পার্টি আম আদমি পার্টির হয়ে প্রচার করছে, তাতে কংগ্রেসের প্রতি মানুষ বিরূপ হবে এবং বিমুখ হয়ে যাবে। কেননা আম আদমি পার্টির হয়ে প্রচার করছে তৃণমূল কংগ্রেস, সমাজবাদী পার্টি, স্বাভাবিকভাবে ইন্ডিয়া জোটের বড় মুখগুলো আম আদমি পার্টির হয়ে প্রচার করছে, এতেও কিন্তু সাধারণ ভোটারের উপর প্রভাব ফেলবে। কিন্তু কংগ্রেস কেন যে নিজের স্বাভিমান, আত্মসম্মান জলাঞ্জলি দিয়ে ছোটো ছোটো পার্টির সঙ্গে জোট বজায় রাখছে সেটাই আশ্চর্য টেকছে। এ কারণেই কংগ্রেস আরও দুর্বল হচ্ছে। এতে বিজেপির কোথাও লোকসানের জায়গা নেই। যদিও তৃণমূল কংগ্রেস বলছে যে বিজেপিকে আটকাতেই তারা এভাবে আম আদমি পার্টির হয়ে প্রচার করছে, কিন্তু পরোক্ষে লোকসান হবে কংগ্রেসের। যেও কংগ্রেস নিজের শক্তি প্রদর্শন করছে দিল্লি বিধানসভা নির্বাচনের প্রচারে, তাতেও কিন্তু ধাক্কা খাবে। এভাবে যদি তৃণমূল কংগ্রেস, সমাজবাদী পার্টি বা অন্যান্য দলের নেতারা আম আদমি পার্টির হয়ে প্রচার করেন, আর এতেই কংগ্রেসের বরাডুবি হবে এবং আম আদমি পার্টি লাভবান হবে। এখনই উচিত কংগ্রেসের একক শক্তিতে সমস্ত রাজ্যে লড়া, আঞ্চলিক দলগুলো থেকে দূরত্ব বজায় রাখা। যেসব দল কংগ্রেসের সঙ্গে আপোষে আসন ভাগাভাগি করতে রাজি হবে তাদের সঙ্গেই কংগ্রেসের জোট করা উচিত। আর যারা নিজের রাজ্যে শক্তিশালী হলে কংগ্রেসের জন্য বিন্দুমাত্র জায়গা ছাড়তে নয়, ছাড়তে রাজি নয়, তাদের সঙ্গে কংগ্রেসের একদম জোটে যাওয়াই উচিত নয়। তাতে যেই ক্ষমতায় আসুক, অন্ততপক্ষে কংগ্রেসের নিজস্ব যে ভোট ব্যাংক রয়েছে সেগুলো কংগ্রেসে থেকে যাবে। না হলে এভাবে জোট ধর্ম পালন করতে গিয়ে কংগ্রেসের আরও ক্ষতি হবে। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।